দেশের সম্পদ প্রচার করে পালাইছে রে বিদেশে, ক্ষমতার অপব্যবহার কইরা গেল এবার ফেসে। দেশের সম্পদ প্রচার করে পালাইছে রে বিদেশে, ক্ষমতার অপব্যবহার কইরা গেল এবার ফেসে। আছেন যত নেতা কর্মী পালাইছেন দেশ ছাড়ি, রাতারাতি এমপি মন্ত্রী ছাড়লেন বাড়ি গাড়ি। রাতারাতি এমপি মন্ত্রী ছাড়লেন বাড়ি গাড়ি, রাতারাতি এমপি মন্ত্রী ছাড়লেন বাড়ি গাড়ি। দেশের সম্পদ প্রচার করে পালাইছে রে বিদেশে, ক্ষমতার অপব্যবহার কইরা গেল এবার ফেসে, গেল এবার ফেসে। চামচে কাদের যাওয়ার মতো যখন জায়গা নাই, লুটপাট আর ধ্বংসলীলা চালাচ্ছে তারাই। চামচে কাদের যাওয়ার মতো যখন জায়গা নাই, লুটপাট আর ধ্বংসলীলা চালাচ্ছে তারাই। দেশের সম্পদ প্রচার করে পালাইছে আজ বিদেশে রে, দেশের সম্পদ প্রচার করে পালাইছে আজ বিদেশে রে। চামচিকারা একে একে সবাই গেলেন ফেসে, চামচিকারা একে একে সবাই গেলেন ফেসে। দেশের সম্পদ প্রচার করে পালাইছে রে বিদেশে, ক্ষমতার অপব্যবহার কইরা গেল এবার ফেসে, গেল এবার ফেসে। দেশের সম্পদ করেছে পাচার পনেরো বছর ধরে, সম্পদের আজ গড়েছে পাহাড় বিদেশের তরে। দেশের সম্পদ করেছে পাচার পনেরো বছর ধরে, সম্পদের আজ গড়েছে পাহাড় বিদেশের তরে। স্বৈরাচার শিক্ষার্থীদের বলেন রাজাকার, আন্দোলন হোক প্রতিবাদে পাইতে অধিকার। স্বৈরাচার শিক্ষার্থীদের বলেন রাজাকার, আন্দোলন হোক প্রতিবাদে পাইতে অধিকার। দেশ ছেড়ে যে বুবু জান পালাইছে বিদেশে, সোনার বাংলা স্বাধীনতা পেলেন অবশেষে। দেশ ছেড়ে যে বুবু জান পালাইছে বিদেশে, সোনার বাংলা স্বাধীনতা পেলেন অবশেষে। দেশের সম্পদ প্রচার করে পালাইছে রে বিদেশে, ক্ষমতার অপব্যবহার কইরা গেল এবার ফেসে। আছেন যত নেতা কর্মী পালাইছেন দেশ ছাড়ি, রাতারাতি এমপি মন্ত্রী ছাড়লেন বাড়ি গাড়ি। রাতারাতি এমপি মন্ত্রী ছাড়লেন বাড়ি গাড়ি, রাতারাতি এমপি মন্ত্রী ছাড়লেন বাড়ি গাড়ি। দেশের সম্পদ প্রচার করে পালাইছে রে বিদেশে, ক্ষমতার অপব্যবহার কইরা গেল এবার ফেসে। দেশের সম্পদ প্রচার করে পালাইছে রে বিদেশে, ক্ষমতার অপব্যবহার কইরা গেল এবার ফেসে, গেল এবার ফেসে।